সিরাজগঞ্জের রায়গঞ্জ ক্ষীরতলা বাজার শাহী জামে মসজিদের উন্নয়ন প্রকল্প ও যুব সমাজের উদ্যোগে 17তম তাফসিরুল কুরআন মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রোববার 18 জানুয়ারি আশরাফ আলীর সভাপতিত্বে অনুষ্ঠিত মাহফিলের তাফসির পেশ করেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন হজরত মাওলানা সামিউল ইসলাম ইউসুফি। সাইফুল ইসলামের পরিচালনায় আরও তাফসির করেন হজরত মাওলানা আবু ইউসুফ সিরাজি ও হজরত মাওলানা আতাউর রহমান সিদ্দিকী। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ 3 রায়গঞ্জ তাড়াশ আসনে বিএনপির প্রার্থী ভিপি আইনুল হক। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন ধামাইনগর ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা জমির উদ্দিন, উপজেলা বিএনপির সাবেক সভাপতি শামসুল ইসলাম, চান্দাইকোনা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আবু সামা, বিএনপি নেতা শামীমুল ইসলাম, জার্মান প্রবাসী মীর সাব্বির আহমেদ, 7 নম্বর ওয়ার্ড জামায়াতের সাধারণ সম্পাদক ডাক্তার আক্তারুজ্জামান উজ্জ্বল ও ব্যবসায়ী নূরনবী আকন্দ সহ কয়েক হাজার ধর্মপ্রাণ মুসল্লি।
সম্মানিত আজকের প্রধান বক্তা হযরত মাওলানা সামিউল ইসলাম ইউসুফি, খতিব বাইতুল হামদ জামে মসজিদ, কাশিমপুর, গাজীপুর মহানগর।